একটা বাটির মধ্যে নিয়ে নেবো আমি একটু সেমই। এর মধ্যে দিয়ে দেবো আমি এক প্যাকেট গুঁড়া দুধ। স্বাদ মতো দিয়ে দেবো চিনি। একটা ডিম দিয়ে দিব ফেটিয়ে, একটা ডিম দিয়ে দিলাম। সবগুলোকে ভালো করে হাত দিয়ে গুঁড়া করে দেব। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব সবগুলোকে। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেবো। বিসমিল্লাহ। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এটাকে গোল গোল করে দিয়ে দেবো ভাজতে। বিসমিল্লাহ। এবার আমি সবগুলোকে ভেজে নেব উল্টে পাল্টে, মিডিয়াম আঁচে। হয়ে গেছে, উঠিয়ে নেব। তেলটাকে আমি ঢেলে নিলাম। এর মধ্যে আমি একটু দিয়ে দেবো কাজু। একটু কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিব। এর মধ্যে দিয়ে দেবো একটু দুধ। দুধটাকে জাল দিয়ে ভালো করে একটু ঘন করে নেব। স্বাদ মতো দিয়ে দেবো চিনি।
এক প্যাকেট দিয়ে দেবো গুঁড়া দুধ। দুধটা গাঢ় হয়ে এসছে, এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা সেমইগুলোকে। আরও 3-4 মিনিটের মতো একটু জাল করে নিব। এইভাবে আমার মতো একদিন রান্না করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। হয়ে গেছে, বন্ধ করে দিলাম। কত সুন্দর হয়েছে দেখেন।